গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। ঝুমা নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আগের দিন যে কচুর ভিডিওটা দিয়েছিলাম, অবশ্যই সেটা হয়তো তোমরা দেখতে পেয়েছো। আর আজকে সেই কচুটাই আজকে রান্না হবে। তো বরমশাই দেখো অনেকক্ষণ চেষ্টা করার পরে কিন্তু কচুটা কেটে দিয়েছে। তো কচুটা এতটাই মোটা ছিল যে কাটা যাচ্ছিল না, তার জন্যই আমি কিন্তু বরমশাইকে বলেছি যে কচুটা একটু কেটে দাও। তো অনেক জোর লাগিয়ে কচুটাকে দেখো কেটে দিয়েছে। তো এই যে কচুটা এখন আমি কাটবো, তো চলে আসলাম কাটতে। আর আজকে সকালে আমি কি কি কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো সবাই, আর যদি ভালো লাগে তো আমাকে বেশি বেশি করে সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তো দেখো এই যে আমি কচুটা কেটে নিচ্ছি এখন। তো চলো জলদি জলদি করে কচুটা কেটে নিই, ততক্ষণ তোমরা সবাই সঙ্গে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ কচুটা কিন্তু আমি অনেক বেশি বেশি করে ছুলে নিচ্ছি, তার কারণ কচুতে না মানে ভীষণ আমার ভয় লাগে কচুতে গলা ধরার। কচুটা আমি বিয়ের আগে তো খেতামই না, আর এখন যেহেতু অনেক বছর খাই না সেই কারণে হয়তো একটু খেতে পারি। আর এই কচু টাইপের জিনিস আমার বরমশাই কিন্তু ভীষণই ভালো খায়। এই যে এই কচুটা মানে যাদের বাড়ি গেছিলো ওনাদের এইখানের মানে মারাঠিরা তো এইসব কচু টচু খায় না, তো ওনাদের বাড়িতে দেখানোর জন্য লাগিয়েছে। তো দেখে এসছিলো আর বলে এসছিলো যে কচুটা যেদিন কাটবা তো আমাকে বলবা, আমাদের ওইখানে লোকেরা এইগুলো রান্না করে খায়। তো সেই কারণেই ওনাদের বাড়িতে যেদিন মানে কচুটা কেটেছিল, তো বরকে ফোন করে বলল যে কচুটা কেটেছি তো আসো। তো আমার বরমশাই শুনে তো ভীষণই খুশি হয়েছিল, তো তাড়াতাড়ি গিয়ে কচুটা নিয়ে আসছিল। গিয়ে যাই হোক এই যে কচুটা আমি এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। আর কচুটা আমি স্নান করার আগেই কেটে নিচ্ছি, তার কারণ হাতটা চুলকাতে পারে সেই জন্য। আর এই যে কচু ধোয়া জলটা এই যে এইদিকে আমি গাছে দিয়ে দিলাম, কারণ আমাদের এখন তো একটু এখানে জলের খুব সমস্যা হচ্ছে, তো গাছগুলো মরে যাচ্ছে। কিছু সবজি টবজি ওইখানে আমি লাগিয়েছি, সেই কারণে ধোয়া ধুয়ে জলটা কি করি আমি গাছের গোড়ায় দিয়ে দিই, নষ্ট করি না। আর এই যে দেখো সব কাজ আমার সকালের মোটামুটি সব কাজ আমি করে নিয়েছি। তো পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাইনি, সকালে আরও অনেক কাজ ছিল, তো পুরো ভিডিওটা দেখালে আবার তোমরা দেখবা না আমি জানি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে তারপরে কচু টচু কেটে এই যে তারপরে কিছু জামা কাপড় ধুয়ে নিলাম। আর এখন চলে যাব স্নান করতে জামা কাপড় টাপড় ধোয়ার পরে। আর জামা কাপড়ও বেশি একটা এখন ধুচ্ছি না, যেহেতু জল আসছে না আমাদের চাবিতে, তো জলের খুব সমস্যা হচ্ছে। তো এই যে দেখো এই যে এই কটা জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো রোজ রোজ অল্প অল্প জামা কাপড় ধুই। আর এই যে তারপরে স্নান টান করে চলে আসলাম এই যে এখন।
আর এখন যাব আমি রান্না করতে। তো কি কি রান্না করি চলো। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, ডিম সিদ্ধ করে নিয়েছি আর রুই মাছ, আর এটা হচ্ছে কচু। তো এই যে কচুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো কচু দিয়ে রুই মাছের ঝোল হবে। আর ডিমটা সকালে রোজই সেদ্ধ করি আমি, সিদ্ধ ডিমটা খায় আমাদের। তো যাই হোক, এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার বরমশাই বলছে যে কচুতে মানে আমের পাতা না দিলে কচুটা খাওয়া যাবে না, এরকম একটা কি বলছে। আর তো আমার বরমশাই বলছে যে এখন আম গাছ তো আমাদের এখানে কাছে কাছে নেই, তো আমের পাতা কোথার থেকে আনবে সেটাই বলছে, আগে থেকে যেহেতু আনা হয়নি। আর এদিকে দেখো আমার কচুটা মানে সিদ্ধ হয়ে যাচ্ছে এদিকে। তো আর ওইদিকে আমার ছেলেটা বলছে আমের পাতা না হয় তো নিমের পাতা দিয়ে দাও, এটাই বলছিল। তো দেখো যাই হোক, আমি এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আর তারপরে এই যে কড়াইতে দিয়ে দিয়েছি বেগুন ভাজা। আর অনেকক্ষণ হয়ে গেল। এদিকে আমার বরমশাই এই যে আমের পাতা নিয়ে এসেছিলো, তো আমের পাতাটা শেষ পর্যন্ত আমি দিয়ে দিয়েছি। গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে চলে গেছিলো আমের পাতা আনতে, কারণ আমের পাতাটা না দিলে নাকি কচুটা গলে না। আর এই কচুটা অনেকটাই মানে বয়স হয়ে গেছিলো আর অনেক মোটা ছিল, সেই কারণেই আমের পাতাটা দেওয়া। তো যাই হোক, এই যে তারপরে কড়াইতে এই যে কচুটা দিয়ে দিয়েছি এখন। আর কচুটা দেখে হয়তো বুঝতে পারছো সুন্দর গলে গেছে কিন্তু। আর আমি কিন্তু কচুটা সত্যি কথা বলতে অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি, তার কারণ দেখতেই পেলে মানে কচুটা যখন আমি বসিয়ে দিয়েছি রান্না করার জন্য সিদ্ধ করতে, তখন হচ্ছে আমার বরমশাই এসে বলেছে যে কচুতে আমের পাতা দিতে হবে, না হলে গলবে না। তো অনেকক্ষণ জাল দিয়েছি ঢাকা দিয়ে দিয়ে, তারপরে শেষে যখন মানে আমের পাতাটা এনেছে তখন আমের পাতাটা দিয়ে আবার ঢাকা দিয়ে সিদ্ধ করেছি অনেকক্ষণ। তো যাই হোক, এখন এই যে আমি কচুর তরকারিতে দিয়ে দিয়েছি কিন্তু এক গাদা কাঁচা লঙ্কা, কারণ লঙ্কা বেশি না দিলে কচুর তরকারি খাওয়াই যাবে না, কারণ কচু টাইপের জিনিসে একটু লঙ্কা বেশি বেশি দিতে হয়, কারণ গলা টলা ধরে নাকি তার জন্য। তো যাই হোক, এই যে অনেক লঙ্কা দিয়ে দিয়েছি আমি বেশি বেশি করে কচুর তরকারিতে। আর তরকারিটা এখন আমি ফোড়ন দিয়ে নেব। তো দেখো এই যে কটা ভাজা জিরে তুলে রাখছি, আর এখন তরকারিটা আমি ফোড়ন দিয়ে নেব। তো কচুটা খুব সুন্দর গলে গেছে। তো তরকারিটা এই যে ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো কচুটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। আর এখন তরকারিতে একটু জিরে বাটা দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো যে ভেজে রাখা জিরেটা ছিল এটা গুঁড়ো করে এই যে এখন দিয়ে দিলাম তরকারিটা। আর দেখে মনে হচ্ছে তরকারিটা খেতে স্বাদই হয়েছে।
তো যাই হোক, আগে কিন্তু বন্ধুরা এরকম মনে হতো কচু দেখলেই গলা ধরে, এরকম ভাবটা হতো। তো এখন কচু খাওয়াটাও কিন্তু শিখে গেছি। আর এখন এই যে তরকারির ঝোলটা একটু আমি খেয়ে দেখবো কেমন কি হয়েছে। তো খেয়ে মনে হলো সব ঠিকঠাকই আছে, তো তরকারিটা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, একটু দরকার ছিল, তো আসার সময় এই যে আখের রস নিয়ে এসেছে, যেহেতু আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। আর বলছে যে নতুন একটা জলের বোতল কিনে তারপরে তাতে আখের রস নিয়ে এসছে, কারণ রাজদীপ আর আমি আখের রস খেতে মানে দুজনই খুব ভালো লাগে।
জল লাগবে না, তার বোতল কিনতে যন্ত্রণা যায়, কি জ্বালা।
তো যাই হোক, এদিকে রান্নাটা হয়ে গেছে। আর দেখো কচুর তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে বেশি একটা কিছু আমি রান্না করিনি, যেহেতু কচুটা সিদ্ধ করতে করতে অনেকটাই টাইম লেগে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, তো কচুটায় কিন্তু একটুও গলা ধরেনি। Bye bye.